আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূরা আনফালের 65 নম্বর আয়াত থেকে আলোচনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু হাররিদিল মুমিনিনা আলাল কিতাল। আল্লাহ বলেন, হে নবী, মুমিনদেরকে আপনি এই যুদ্ধের জন্য উদ্বুদ্ধ করুন। ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তারা যদি 20 জন ধৈর্যশীল হয় তাহলে তারা 200 জন কাফের উপরে জয়যুক্ত হবে। ওয়াইয়াকুম মিনকুম মিয়াতুন আলফু ইয়ালফু ইয়াগলিবু আলফাম মিনাল্লাযিনা কাফারু, যদি তারা 100 হয় তাহলে 1000 কাফের উপরে তারা জয়যুক্ত হবে। এই জন্য যে ওরা এমন একটা জাতি, ওরা তো বোঝে না। মুসলমানরা বোঝে যে যুদ্ধের মাঠে শাহাদাত বরণ করলে, জীবন বিসর্জন দিলে আমরা আল্লাহর কাছে বড় পুরস্কার পাবো, নেয়ামত পাবো, জান্নাত পাবো। ওরা তো মনে করে যে মারা গেলে আমার জীবনের সব সুখ শান্তি এখানে শেষ হয়ে গেল। এই জন্য ওরা বোঝে না বলেই আপনারা মানে ওদের একজনের মোকাবেলায় আপনার 10 জন, অর্থাৎ ইশরুনা সাবিরুনা, যদি 10 জন ধৈর্য, ইশরুনা মানে 20 জন, 20 জন ধৈর্যশীল হলে 200 উপরে আপনারা জয়যুক্ত হবেন। তাহলে একের মোকাবেলায় 10, 100-র মোকাবেলায় 1000। এটা আল্লাহ তাআলা যুদ্ধের অনুমতি পেয়েছেন আল্লাহ রসুল বদরের যুদ্ধের অল্প পূর্বেই, যে বদরের যুদ্ধটা হিজরতের 18 মাস পর সংগঠিত হয়েছে। এই বদরের যুদ্ধের অল্প আগেই আল্লাহ রসুল এই যুদ্ধের অনুমতি লাভ করেছেন। তো এখন কিছুকাল পার হওয়ার পরে আল্লাহ বলেন, আলানা খাফফাল্লাহু আনকুম, আল্লাহ তাআলা এখন বিষয়টা তোমাদের থেকে একটু লাঘব করেছেন, হালকা করেছেন। ও আলেমা আন্নাফিকুম জাফা, এবং আল্লাহ যেহেতু অবগত আছেন যে তোমাদের মধ্যে দুর্বলতা আছে, ফাইয়াকুম মিনকুম মিয়াতুন সাবরাতুন, যদি তোমাদের মধ্যে 100 ধৈর্যশীল হয়, ইয়াগলুবু মিয়াতাইন, তাহলে তারা 200 লোকের উপরে, অর্থাৎ 200 বিধর্মীদের উপরে তারা যুদ্ধে জয়যুক্ত হবে। ওয়াইয়াকুম মিনকুম আলফুন ইয়াগলুবু আলফাইন, তোমাদের মধ্যে যদি 1000 যোদ্ধা হয় তাহলে ও বিধর্মীদের 2000 যোদ্ধার বিরুদ্ধে তোমরা জয়যুক্ত হবে আল্লাহর আদেশে। আল্লাহু মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তো এটা হচ্ছে একটা বিধান ঘোষণা করা যে আল্লাহ তাআলা যুদ্ধের বিধানটা প্রথমে বলেছিলেন যে একের মোকাবেলায় 10 তোমরা যুদ্ধ করবে, ময়দান ত্যাগ করবে না। পরে এটা হালকা করে আল্লাহ বললেন যে না, তোমাদের জন্য বিধানটা হালকা করা হলো যে তোমরা একের মোকাবেলায় 2, অর্থাৎ শত্রুর সংখ্যা চাইতে তোমরা যদি অর্ধেক হও, অর্থাৎ 3 ভাগের 1 ভাগ যদি তোমরা হও আর 2 ভাগ যদি তোমাদের শত্রু সংখ্যা হয়, তাহলে এক্ষেত্রে তোমরা যুদ্ধের মাঠ ত্যাগ করবে না, তোমরা যুদ্ধ করবে এবং আল্লাহর হুকুমে তোমরা জয়যুক্ত হবে। তো এই যে বিধানটা, এটা একটা সুদূর প্রসারী কথা।
পৃথিবীতে মানুষদের সম্পর্কে আল্লাহ যেটা বলেছেন, হুয়াল্লাযী খালাকাকুম ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন, তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, তোমাদের প্রথম দলটি কাফের এবং অন্য দলটি মোমেন। তো কোরআনে যেটা প্রথম উল্লেখ করা হয় সেইটা বড় দল, তাহলে কাফেরদের দল বড়, মোমেনদের দল ছোট। তো এখন এই জন্য আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর মানুষকে দুইটা দলে ভাগ করছেন, মোমেন এবং কাফের, এছাড়া কোনো দল নাই। মুসলমানরা যদি 72-73 দল হয়, এগুলি সব মিলেই মোমেন। আর কাফেররা যদি ওই রকম পৃথিবীতে 20 30 50টা দল থাকে, বিভিন্ন রকমের, ধরেন ইহুদি, খ্রিস্টান, মুশরিক, তারপরে নাস্তিক, অ্যাগনস্টিক, বিভিন্ন রকমের যা আছে, এগুলো সব মিলে কাফের। মোমেন কাফের, এই দুইটা দল। তো এখন এখানে আল্লাহ বললেন যে তোমাদের জনসংখ্যা 3-এর 1 হতে হবে, আর 3-এর 1 এর কম হলে তাহলে তোমরা যুদ্ধে যাবে না। 3-এর 1 আমাদের সংখ্যা হতে বলেছে। তো এখন আমরা পৃথিবীর দিকে যদি আমরা তাকাই, তা আমরা দেখতে পাচ্ছি যে সারা পৃথিবীতে 800 কোটি মানুষ যদি এখন থাকে, এর মধ্যে 150 কোটি মানুষ, কিছু কম বেশি 150 কোটি মানুষ মুসলমান। তাহলে মুসলমান তো এখনও পৃথিবীর মানুষের গড়ে 3-এর 1 হতে পারেন নাই, 3-এর 1 আমরা হতে পারিনি, আমরা 200 কোটিতেও আমরা আসতে পারিনি, আমরা 800 কোটির মধ্যে আমরা মাত্র 150 কোটি, তাহলে আমরা 3-এর 1 থেকে অনেক পিছিয়ে আছি। হ্যাঁ, তাহলে এখন এক্ষেত্রে আমাদের যুদ্ধের বিষয়টা আমাদের কি হবে? আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বিধানের বাইরে আমরা কোনো কাজ করতে পারবো না। আমাদের এই সংখ্যা কমে যাওয়া এবং খ্রিস্টানদের সংখ্যা বেড়ে যাওয়া, এটার পিছনে তো একটা মেহনত আছে, চেষ্টা আছে, এটা তো এমনি ঘুমিয়ে থাকলে হবে না। তো এই জন্য এই আইনটার থেকে আমাদের অনেক কিছু জানতে হবে। পৃথিবীতে বিভিন্ন জায়গায় লোকেরা মনে করে যে আমরা দিন কায়েম করব, রাষ্ট্র কায়েম করব, দিন কায়েমের আন্দোলন, এটা বিভিন্ন জায়গায় মানুষ বলছে। কিন্তু আসলে বিষয়টা কি তারা কোরআন থেকে বিবেচনা করেছে কিনা এ ব্যাপারে আমি তাদের দৃষ্টি আকর্ষণ করব যে আপনার অনুগ্রহ বিষয়টা লক্ষ্য করেন যে আল্লাহ আপনাকে কি বলেছে। আল্লাহ তাআলা আল্লাহ রসুল মানে আল্লাহ রসুলের সবসময় যার আল্লাহর সাথে সম্পর্ক ছিল, সেই রাসূল নবুয়ত লাভ করার 14.5 বছর পরে তিনি জিহাদের অনুমতি লাভ করলেন। উযিনাল্লাযীনা উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া আন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, সূরা হজের এই আয়াতে প্রথমে যুদ্ধের অনুমতি দেওয়া হয়েছে। তাহলে আল্লাহ রসুল 14.5 বছর পরে নবুয়ত লাভ করার 14.5 বছর পরে যুদ্ধের অনুমতি পেয়েছেন। এখন বলতে পারেন যে আমাদের ধারণা তো এভাবেই চলে আসে, তো এখন আমরা আবার নূতন চিন্তা করব কেন? চিন্তা করতে হবে এই জন্য, তো দিন কায়েমের চিন্তাটা আমরা কেন করব? দিন তো আল্লাহ রসুল কায়েম করে গেছেন। তিনি তার জীবনে 23 বছরের জীবনে দিন কায়েম করেছেন সাহাবা একরামদের সহযোগিতায়, এবং আল্লাহর পক্ষ থেকে তিনি এটার ঘোষণাপত্র লাভ করেছেন। আল্লাহ বলেছেন যে আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই দিন তিনি কায়েম করে রেখে গেলেন। তারপরে খোলাফায়ে রাশিদিন একে একে চারজন খোলাফায়ে রাশিদিনের মানে দুইজন তো ভালোভাবেই পার হলেন, তৃতীয়জন তিনি ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার সময় থেকেই ইসলামী রাষ্ট্রে গণ্ডগোল শুরু হলো। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা জামানায় তো সম্পূর্ণ গোলযোগপূর্ণ সময়টা হযরত আলী পার করেছেন, এবং মুসলমানরাই এই মানে দিন যে প্রতিষ্ঠিত হবে এটা মুসলমানরা এটাকে ধ্বংস করেছে, এটা অন্য কোনো জাতিকে আপনি দোষারোপ করতে পারবেন না। তাহলে মুসলমানরাই যখন এটা ধ্বংস করেছে, এখন যারা পৃথিবীতে মুসলমান আছে ওই সময় হযরত আলী রাদিয়াল্লাহু পরাজিত করার পরে যারা পৃথিবীতে ক্ষমতায় আসে, যে মতবাদ যে ধারার উপরে তারা ক্ষমতায় আসে, ওই ধারাটাই এখন পৃথিবীতে চালু আছে। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু এই গ্রুপ যারা প্রকৃত সত্য, এই গ্রুপ আর কোনোদিন ক্ষমতায় আসেনি। কাজেই এখন এই দিন কায়েমের ব্যাপারে যারা এভাবে খণ্ড বিখণ্ড পৃথিবীতে কাজ করছেন, তো এটা তো সন্ত্রাসবাদের মধ্যেও গণ্য হয় কি না সেটা আপনার বিবেচনা করে দেখেন। জেহাদের জন্য আদেশ হলো যে রাষ্ট্রের আদেশের বাইরে কেউ জেহাদ করতে পারে না। যুদ্ধের জন্য রাষ্ট্রের অনুমতি প্রয়োজন, এবং বর্তমান বিশ্বে তো যুদ্ধের বিষয়টা সম্পূর্ণ রাষ্ট্রের নিয়ন্ত্রণে। এটা তো আগের মতো এরকম না যে যুদ্ধ করতে হবে, এখন ঘোষণা আসে, এখন যার যার আছে ঢাল তলোয়ার নিয়ে আপনারা সব নেমে যান, যারা যোগ্য ব্যক্তি তারা যুদ্ধে যাবেন। এটা তো আল্লাহ রসুলের জামানায় এইরকম অবস্থাটা পৃথিবীর ছিল, কিন্তু এখন তো পৃথিবীর অবস্থাটা সেরকম না। পৃথিবীতে প্রত্যেকটা রাষ্ট্রই তার প্রতিরক্ষা ব্যবস্থা সে নিজেই গ্রহণ করে, এবং রাষ্ট্রের পক্ষ থেকে এই প্রতিরক্ষা ব্যবস্থায় সবচাইতে বেশি অর্থ ব্যয় করা হয়, যাতে রাষ্ট্রের প্রতিরক্ষা ব্যবস্থায় কোনো সমস্যা না থাকে। তারপরে আভ্যন্তরীণ গোলযোগ, তারপরে সীমানা রক্ষা করার জন্য বাহিনী, এগুলি সব রাষ্ট্রের পক্ষ থেকে করা হচ্ছে। এগুলি যখন রাষ্ট্র গ্রহণ করেছে, তখন রাষ্ট্রের মধ্যে যারা নাগরিক বসবাস করে তারা আবার এটা কি করবে? জেহাদ করবে, দিন কায়েম করবে, এটা কি করে করবে?
তো এটা খুব একটা বিরাট কথা, এটার উপরে কথা বলতে গেলে বহু কথা আছে যে এটা খুব সহজ ব্যাপার না। এটা যে আপনারা একেবারে ছেলে খেলা মনে করেন যে কিছু লোক নিয়ে একটা নারায় তাকবীর দিয়ে নামে গেলাম আর হয়ে গেল, এটা তা না। এটার জন্য বহু পরিকল্পনা আছে এবং এই দিন নষ্ট করা হয়েছে একটা বহু মানে পরিকল্পনা করেই এই দিনকে ধ্বংস করা হয়েছে। কাজে এটাকে দাঁড় করানো এটা অনেক কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে, এটা খুব সহজ ব্যাপার না। এই দিনকে চাপিয়ে দেওয়া যাবে না, দিনকে চাপিয়ে দেওয়া যাবে না। আগে মানুষ দিন বুঝবে, দিন চাবে, দাবি করবে, তখন দিন সেখানে প্রতিষ্ঠিত হবে। মদিনায় তো আল্লাহ রসুল দিন চাপিয়ে দেন নাই, মদিনার সব লোকগুলি মুসলমান হয়েছেন, তারপর সেখানে দিন কায়েম হয়েছে। তো এখন আমরা এই আলোচনাটা আপনারা পর্যায়ক্রমে শুনবেন, এটা খুব সহজে আলোচনাটা সমাপ্ত করা যায় না। তবে আমরা একটা জিনিস বুঝে নিতে পেরেছি যে পৃথিবীতে এখন যে আল্লাহর দিন কায়েম করার জন্য আল্লাহ যে আমাদের বিধানটা দিয়েছেন, সেটা চূড়ান্ত বিধান হচ্ছে যে কাফেরদের 3-1 সংখ্যা আমাদের অর্জন করতে হবে এবং সেই সংখ্যা আমাদের উপনীত হতে হবে। কিন্তু এটা আমরা পৃথিবীতে যদি দেখি, তা আমরা যারা শিডিউল মুসলমান, অর্থাৎ মুসলমানের ছেলে মুসলমান, মুসলমানের দেশে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান, রোজা নামাজ করলেও মুসলমান, না করলেও মুসলমান, এইরকম মুসলমানের সংখ্যা গুণেও আমরা কিন্তু পৃথিবীর জনসংখ্যার 3-1 আমরা হতে পারি নাই। আর এই যারা মুসলমান তাদেরকে যদি আপনি পরীক্ষা করেন তাহলে শতকরা 5টা লোক এবং এরকম পাবেন না যারা আসলেই আল্লাহর দিনকে বোঝে এবং দিন কি, এই দিন তারা চায়, এটা আপনি শতকরা 5টা লোকও পাবেন না। তো পৃথিবীর এরকম একটা নাজুক অবস্থায় কিছু মানুষ এই ধর্মের নামে মারামারি করে যে মারা যাচ্ছে, এটা কিসের বুদ্ধিতে বা কিসের ষড়যন্ত্র, এটা আমার বুঝে আসে না। দিন কায়েম কি এত সস্তা, এত সোজা জিনিস মনে করছেন? দিন কায়েম করতে হলে আগে সারা দুনিয়ার মানুষ দিনকে বুঝবে, দিনকে বুঝাতে হবে, এটা হলো প্রথম কাজ। দিন না যতক্ষণ মানুষ দিন না বুঝবে ততক্ষণ আপনি দিন কায়েম করতে পারবেন না। হ্যাঁ, তবে আর একটা সুরত আছে যে আল্লাহ তাআলা সামান্য সংখ্যক লোক দ্বারাও আল্লাহ দিনকে জয়যুক্ত করতে পারেন, সেটা হলো আল্লাহর নিজস্ব ব্যাপার, সেটা আইন না, সেটা আল্লাহর স্পেশাল পাওয়ার। বদরের যুদ্ধে আল্লাহ বলছেন যে আমি এটা ঘটাবো, ঘটিয়ে দিয়েছি, তোমাদের দরকার নাই। এটা ঘটিয়ে দিয়ে মুসলমানকে জিতিয়ে দিয়ে পরে বললেন যে তোমরা যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে, সবসময় মনে করবে না যে বদরের মতো আল্লাহ তাআলা তোমাদেরকে ফেরেশতা নামায় দিয়ে সাহায্য করবে। এই বদরেরটা এটা আমার আল্লাহ বলেন আমার কুদরত দেখাবার জন্য আমি এটা ঘটিয়ে দিলাম, কিন্তু এরপরে তোমরা কিন্তু প্রস্তুতি নিবে, প্রস্তুতি নিয়েই যুদ্ধ করবে। তাহলে মোট কথা, ইসলামে জিহাদ এবং কেতাল এটার উপরে কোরআনে যথেষ্ট আয়াত আছে এবং আমার মনে হয় যে সবচেয়ে বেশি যে আদেশ কোরআনে, এর মধ্যে এই কেতাল ফি সাবিলিল্লাহর উপরেই সবচেয়ে বেশি আদেশ আসছে। কিন্তু এই বিষয়টা আমাদের বুঝতে হবে যে আমরা এমনভাবে পৃথিবীর অবস্থাটা এমনভাবে সৃষ্টি হয়েছে যে এটা কোনো ব্যক্তি এটা করার মানে অধিকার রাখে না, এবং আইনগতভাবেও এটা কোনো এরকম অধিকার নাই যে কোনো ব্যক্তি বা সংগঠন, কোনো দল এটা করবে, এটা করা সম্ভব না। এটার জন্য রাষ্ট্র আছে, আপনারা রাষ্ট্রকে সহযোগিতা করেন। তারপর যদি কেউ নিজে জেহাদের সওয়াব লাভ করতে চান, তাহলে আপনাদেরকে দেখেন এই যে বারবার বিজ্ঞপ্তি আসে যে আপনারা নৌবাহিনীতে ভর্তি হন, এই আপনারা বিমান বাহিনীতে ভর্তি হন, এই আপনারা ইনফ্যান্ট্রিতে আর্টিলারিতে ভর্তি হন, এইভাবে তো আপনাকে বারবার ডাকা হচ্ছে। কাজে যারা মনে করেন যে আমি জেহাদে অংশগ্রহণ করব, শহীদ হব, সওয়াব লাভ করব, তারা এই যেগুলি মানে আইনগতভাবে যে সংগঠনগুলি আছে, এরা অ্যাডভার্টাইজ দিচ্ছে, এরা আহ্বান করছে যে দেশের যোগ্য ছেলেরা আসো, তোমরা শক্তিশালী ছেলেরা আসো, তা আপনি ওখানে যোগদান করে আপনি সৈনিক হন। তারপর আপনার ভাগ্যে যদি শাহাদাত থাকে আপনি শহীদ হবেন, আর না হয়তো বর্ডার পাহারা দিলেও আপনি তো ওইরকম অনেক সব পাবেন। আল্লাহ রসুলের হাদিস এগুলি বর্ণনা করেছেন। কাজে এই জন্য এই যে খণ্ড খণ্ডভাবে পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা, এটাকে যেন কোনোভাবেই অনুমোদন না দেওয়া হয়। আমি সকল শ্রেণীর মানুষকে বলছি, এটা আপনার মানুষকে বুঝিয়ে বলেন। কারো যদি মনে আকাঙ্ক্ষা থাকে যে আমি একজন সৈনিক হব বা জেহাদের সব পাবো, আমি শাহাদাতের মর্যাদা নেব, তাহলে তাকে এই সমস্ত ডিপার্টমেন্টে ঢুকতে হবে। একজন পুলিশ মানুষকে যে উপকার করতে পারে, যে তার দেশের অন্য কোনো মানুষের ওইরকম উপকার করতে পারে না। কাজে এরা এই সেবামূলক কাজে যারা আছে, এরাই আসলে সবচাইতে বড় সওয়াবের অধিকারী এরা হলে হতে পারে। এখন মানুষের মধ্যে ভালো মন্দ আছে, এখন যদি কেউ নিজের দায়িত্ব সঠিকভাবে পালন না করে, কেউ খারাপ করে, সেটা তার ব্যাপার। কিন্তু এদের জন্যই সবচাইতে বেশি সেবার সুযোগ এই সমস্ত ডিপার্টমেন্টের লোকেরই আছে। এরাই মানুষের সবচাইতে বেশি উপকার করতে পারে, সেবা করতে পারে। তো এই জন্য জেহাদ এমন একটা জিনিস, এটা সারা পৃথিবীব্যাপী এটা চলতে থাকবে। যেহেতু আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইমানদাররা আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইমানদাররা তারা আল্লাহর পথে লড়াই করে। আল্লাযিনা কাফারু, আর যারা অবিশ্বাসী, ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত, তারা তাগুত বা শয়তানের মতবাদ প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে সংগ্রাম করবে। কাজেই যখন একদল যুদ্ধ করবে তাহলে অন্য দলের যুদ্ধ করতেই হবে, তা নাহলে তো আপনারা নিশ্চিহ্ন হয়ে যাবেন। কাজে এই জন্য শয়তানের দল যখন যুদ্ধ করতেই থাকবে, তাহলে আপনারা যারা আল্লাহর দল, আপনাদেরকেও যুদ্ধ অব্যাহত রাখতে হবে। এখন এটার জন্য আল্লাহ তাআলা যে কোরআন পাকে আইন দিয়েছেন, সেই আইন অনুযায়ী অগ্রসর হতে হবে। এটা নিজের বুদ্ধিতে বা নিজের ইচ্ছায় এই কাজগুলি করা যাবে না। মুসলমানরা সবসময় প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে থাকবে, এটা আল্লাহ তাআলা কোরআনে বারবার নির্দেশ করেছেন। খুযু হিজরাকুম, তোমরা তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে অবস্থান করো। এখন মুসলমান আপনারা প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে বসবাস করবেন, থাকবেন, এমত অবস্থায় যদি আপনাকে কেউ আক্রমণ করে, তাহলে আপনি নিজের আত্মরক্ষামূলক এটার আপনি জবাব দিবেন, সেখানে যদি আপনি শাহাদাত বরণ করেন তা আপনি শহীদ হবেন। কিন্তু আপনি তিনের এক উপনীত না হইয়া আপনি যদি অ্যাগ্রেসিভ অ্যাটাক করেন, আপনি যদি কাউকে আক্রমণ করেন, তাহলে কিন্তু আপনি আল্লাহর আইনের বহির্ভূত কাজটা করলেন। এক্ষেত্রে আপনার জীবন বিনষ্ট হলে আপনি কি হবেন, শহীদ না অন্য কিছু, সেটার রায় কিন্তু আমরা কোরআন থেকে আপনাকে দিতে পারছি না। তো দেখা দৃশ্যে যেটা দেখা যায় যে আপনি তাহলে ওই শহীদের মর্যাদা আপনি পাবেন না, যেহেতু আল্লাহ তাআলা তো আপনাকে একটা বিধান দিয়েছে, তিনের এক উপনীত না হয়ে তুমি প্রতিদ্বন্দ্বিতায় যেও না, ভোটেও না আর যুদ্ধেও না, কোনোটাই না, প্রতিদ্বন্দ্বিতায় যেতে নিষেধ করা হয়েছে। কাজে এই মানুষদেরকে আল্লাহ দিন বুঝাতে হবে এবং দিন বুঝাবার জন্য আমার বিভিন্ন আলোচনায় আমি বিভিন্নভাবে প্রস্তাব রেখেছি যে মানে সমস্ত মানুষ আল্লাহর দিনকে মোটামুটি বুঝতে পারে, শিক্ষা ব্যবস্থার মধ্যে এই জিনিসটা যদি থাকে, আর সকল শিক্ষিত মানুষ যদি দিন সম্পর্কে জ্ঞান অর্জন করে, তাহলে এই যে সমাজে কুসংস্কারগুলি আছে, এগুলি যেমন ধর্ম ব্যবসা, এগুলি মানুষের দিন সম্পর্কে জ্ঞান না থাকার কারণে একদল লোকেরা রমরমা ধর্ম ব্যবসা করে যাচ্ছে এবং অধিকাংশ লোক খুব সহজেই ভেস্তে যাওয়ার জন্য তাদের অনুকরণ করছে। কাজে এই জন্য দিনকে বুঝতে হবে, মানুষ পরকাল কি এটা জানতে হবে যে আপনি আপনার জীবনে আপনি যে পরিশ্রমটা করছেন, আপনি জানেন যে আপনার পরকালটা কি, সামনে আপনার কি জীবনটা আছে, এমন একটা জীবন যেখানে আপনি হাজার হাজার কোটি বছর বেঁচে থাকবেন, অমর থাকবেন, মরবেন না, এবং সেখানে একটা দিন 1000 বছরের সমান হবে। এইরকম একটা জীবন যে মানুষের সামনে আসে, এবং এই কথাটা আল্লাহ বলেছেন, এটা কোনো হাদিস না বা মানুষের কথা না যেখানে আপনি কোনো দুর্বলতা আপনি প্রকাশ করবেন, এটা স্বয়ং আল্লাহ বলেছেন, অন্যায় ওমান এন্দা রব্বিকা কালফি সানাতে মিম্মা তাউদ্দুন, তোমরা যেভাবে গোনাবাসা করো সেইভাবে পরকালে একটা দিন 1000 বছরের সমান। এইরকম জীবনের কোটি কোটি বছর নূতন আকাশ পৃথিবী যতদিন স্থায়ী থাকবে ততদিন পর্যন্ত একটা মানুষের হায়াত হবে। এখন এই হায়াতটা কারো জান্নাতে হবে আর কারো জাহান্নামে, হায়াত হবেই হবে, এতে কোনো সন্দেহ নাই। কাজেই আমরা এই বিষয়গুলি বোঝার চেষ্টা করব। যুদ্ধের ব্যাপারে বা দিন কায়েমের ব্যাপারে এটা তাড়াহুড়া করলে হবে না। আল্লাহ তাআলা আমরা আমাদের হাতের কামায় আমরা নিজেরাই আমাদের দিনকে আমরা নষ্ট করেছি, আমাদের শক্তিকে আমরা শেষ করেছি। কাজে এখন আপনারা যে যেভাবে পারেন চেষ্টা করেন, মানুষকে বোঝাবার চেষ্টা করেন যে আল্লাহর দিনটা কি, আল্লাহর দিন কি, বিধান কি, কেন আল্লাহ এই দিন কায়েম করতে বলেছেন। এর বহু সেকশন আছে, মানে পুরা কোরআনের আলোচনাটাই মনে করেন এই একটা বিষয়, এটা মনে করেন এই যে সূরা ফাতিহা যে সিরাতাল মুস্তাকিম আল্লাহ বলেছেন, এই হেদায়েত সিরাতাল মুস্তাকিম, সিরাতাল মুস্তাকিম আর একামাতে দিন একটাই জিনিস।
কাজে এই সিরাতাল মুস্তাকিমের আলোচনা সারা কোরআন শরীফ জুড়ে, আর এই দিন কায়েমের বিষয়টাও সারা কোরআন শরীফ জুড়ে এই বিষয়টা আলোচনা। কাজে এখানে আমরা ওই সামান্য এতটুকুই বললাম যে আপনারা অন্তত এতটুকু এই যে আয়াতে বলেছে অতটুকু আপনারা নিশ্চিত হন যে আপনি যদি কাফেরদের তিনের একে উপনীত না হতে পারেন তাহলে আপনাকে ময়দানে চ্যালেঞ্জ করতে আল্লাহ নিষেধ করেছে। আপনি চেষ্টা করেন, হন, না হইতে পারলে না হইয়ে আপনার মৃত্যু হোক, কিন্তু আপনি আল্লাহর আইনের বাইরে কোনো কাজ করতে পারেন না। এই জন্য বর্তমান বিশ্বে মুসলমানদের তারা যে অ্যাগ্রেসিভ অ্যাটাক করবে এরকম মানে শিডিউল্ড মুসলমান, মানে অর্থাৎ খাতায় নাম আছে মুসলমানদের, ভর্তির খাতায় নাম আছে, এইরকম মুসলমান ধরে আমরা পৃথিবীর মুসলমানদের সংখ্যা আমাদের 3-এর 1 এখনো আমাদের হয়নি। কাজে এই জন্য আমাদের মিশনারি সিস্টেমে মানুষকে ধর্ম সম্পর্কে জ্ঞান দান করা, ধর্মের সুফলগুলি মানুষকে বোঝানো, এগুলির ফলে যদি তারা, আর আমাদের বিশেষ করে চরিত্রগতভাবে উন্নতি, আমাদের চরিত্র যদি প্রমাণ করে যে না এরা ভালো মানুষ, তাহলেই মানুষ আমাদেরকে গ্রহণ করবে। আর আমরা মুসলমান লেবাস পোশাক, এইতেই মানুষ আমাদেরকে কেউ সামনে কিছু না বললেও মনে মনে আমাদেরকে মানুষরা ঘৃণা করে, যেহেতু আমাদের চরিত্র নাই। কাজে এই জন্য আমাদের আখলাক চরিত্রে আমাদের অগ্রগতি আনতে হবে। দেখেন হুদায়বিয়া সন্ধির পরে 2 বছরের মধ্যে, মানে হুদায়বিয়া সন্ধির পূর্ব পর্যন্ত আল্লাহ রসুল 19 বছরে মুসলমানদের সংখ্যা যা হয়েছিল তা নিয়ে আল্লাহ রসুল 3000-এর বেশি লোক কোনো মাঠে, যুদ্ধের মাঠে তিনি একত্রিত করতে পারেন নাই। কিন্তু হুদায়বিয়া সন্ধি স্বাক্ষর হওয়ার 2 বছর পরে অষ্টম হিজরিতে মক্কা বিজয়, সেখানে আল্লাহ রসুলের সংখ্যা ছিল 10,000। তা 3 3 9, আরও 1000, 3 গুণেরও বেশি। এই সংখ্যাটা বাড়লো কেন? এই সংখ্যাটা বাড়ার একমাত্র কারণ যে হুদায়বিয়া সন্ধির পরে যখন মুশরিক এবং মোমেনদের আপোষে মেলামেশা, চলাফেরা, ওঠাবসা করার সুযোগটা হলো, তখন মুসলমানদের রীতিনীতি, আখলাক চরিত্র এগুলি দেখে তারা আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করেছে। আর আমাদের বর্তমান পৃথিবীর মুসলমানদের অবস্থা হলো এই যে আমাদের সঙ্গে মিশলে কেউ আমাদের থেকে দূর হবে ছাড়া আমাদের কাছে আসবে না। আমরা স্বভাব চরিত্রে, আকৃতিতে, আমাদের মানে চাল চলনে, আমাদের যে বিহেভিয়ার এবং আমাদের লাইফ স্টাইল, এটা এমনই খারাপ হয়েছে যে আমাদের থেকে মানুষ এমনকি বিধর্মীদেরকেও মনে করে যে এরা মুসলমানদের চাইতে ভালো। এভাবে তো আল্লাহর দিন কায়েম হবে না, এভাবে তো সংখ্যাগরিষ্ঠ অর্জন করা যাবে না, জোর করে কাউকে মুসলমান বানানো যাবে না। তারা যদি দেখে যে না এরা ভালো, তাহলে তো মানুষটা গ্রহণ করবে। কিন্তু আমরা চারিত্রিক দিক থেকে মুসলমানরা পৃথিবীতে খুব পিছিয়ে যাচ্ছি। এজন্য শয়তান আমার বিরুদ্ধে, জিন শয়তান, মানুষ শয়তান, এরা নানাভাবে কাজ করছে। আর আমাদের দুর্বলতা ইমানের, এই জন্য আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি, আমরা সামনে আগাতে পারছি না। তারপর আমরা নিরাশ হব না, আমাদের সামনে আল্লাহ তাআলা আর একটা সুযোগ দেবেন এবং মাহদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন, এবং ওনারা আসলে পরে যে ইসলামের জন্য যে ওনারা যে আন্দোলন করবেন এবং ওনারা যে পৃথিবীতে বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন, সেখানে মুসলমানরা জয়যুক্ত হবে বলেই আমরা আশ্বাস যেটা পাচ্ছি কোরআন হাদিসে, এটা আমরা মনে করতে পারি যে আবার ইসলামের একটা বিজয় সামনে আসবে। এই জন্য এই যুদ্ধ জেহাদের ব্যাপারে তাড়াহুড়া করবেন না। আগে মানুষকে দিন বুঝেন, মানুষ দিন না বোঝে তো দিন কায়েম হবে কেমনে বলেন? কেন দিন বোঝে না? এখানে আমাদের ত্রুটিটা কোথায়? আল্লাহ রসুল মক্কা থেকে তায়েফ গেছেন হাইটা, আর আমরা একজন বক্তা সাহেব, রেল লাইন আছে, সুন্দর বাস আছে, কোচ আছে, আমরা তারপর একটা স্পেশাল গাড়ি করিয়ে মাহফিলে যাই, এক একজনের ডিমান্ড এক রাতে 50,000 টাকা। তো এইভাবে কি ইসলাম আল্লাহ রসুল প্রচার করছে? তাহলে আমাদের দ্বারা কি ইসলাম কায়েম হবে বলেন? আমাদের দেখে মানুষ কি বলে, সামনে না বললেও তো ভিতরে ভিতরে এগুলো বলে যে এগুলো কি আল্লাহ রসুল কিভাবে করেছেন, সাহাবীরা কিভাবে করেছেন, কিভাবে তারা দিন প্রচারের জন্য তারা কিভাবে জীবনে কষ্ট করেছেন, আর আমরা শুধু মানে এই দিনের নামে আমরা কোটি কোটি টাকা কিভাবে অর্জন করব। সমস্ত ধর্মীয় মানে যে প্রতিষ্ঠানগুলি এই গভীরভাবে তাকাইলে এটাই লক্ষ্য করা যায় যে ধর্মের মাধ্যমে তারা সবাই আয় করছে, কিন্তু নিজের দুই টাকা ব্যয় করে যে আল্লাহর দিন কায়েম করবে এ ধরনের মানে দল বা মানুষ এর সংখ্যা খুবই কম। তো এই জন্য এই দিনের ব্যাপারে অনেক সমস্যাই আসে। তো এখানে এই আয়াতে শুধু একটা বিষয় আমি আপনাকে বললাম যে আপনারা যতক্ষণ পর্যন্ত, অর্থাৎ মুসলমানরা যতক্ষণ পর্যন্ত 3-এর 1 সংখ্যায় উপনীত না হবে, টোটাল পৃথিবীর জনসংখ্যার, পৃথিবীর সমস্ত মানুষ মনে করবেন একটা দেশ, তার কারণ মুসলমানদের উপরে যদি কেউ আক্রমণ করে তখন সমস্ত পৃথিবীর কাফেররাই একসাথে আক্রমণ করবে, এতে কোনো সন্দেহ নাই। কাজে এই জন্য সমস্ত পৃথিবীর মুসলমানদের তুলনায় আমরা এখনও 3-এর 1 উপনীত হতে পারি নাই। এটা পারবো কিনা তাও বলা যাচ্ছে না, যেহেতু আমাদের কর্মকাণ্ড ভালো না। তো এ ব্যাপারে না পারলে আমাদের উপায় নাই। আমরা মানুষের দিন বুঝাবার চেষ্টা করি যে ভাই দিন এই ভালো, এটার দিকে তোমরা আসো, তাতে যদি না আসে তা আমাদের কিছু করার নাই, আমরা জোর করে এটা কিছু করতে পারবো না, এবং এটা খুবই অসম্ভব ব্যাপার। মানে আল্লাহ তাআলা মোমেনদেরকে যতগুলি আদেশ দিয়েছে কোরআন পাকে, যতগুলি ফরজ ওয়াজিব, সবচাইতে কঠিন আদেশ হলো দিন কায়েম করা, আন আকিমুদ্দিন, এটা সবচাইতে কঠিন কাজ। কাজে এটাকে খুব হালকা মনে করলে হবে না, এবার সে আপনাকে জানার চেষ্টা করতে হবে। এরপরে এই সূরাটা তো বদর সূরা, আল্লাহ সামনে আয়াতে বলেন যে মা কানা নবী এখন আসরা হাত্তা ইউসকানা ফিল আরদ, নবীর পক্ষে এটা শোভনীয় নয় যে প্রচুর রক্তপাত করার আগেই তিনি যুদ্ধে প্রতিপক্ষকে তিনি বন্দী করবেন। যুদ্ধ যখন শুরু হয়ে যায় তখন কিন্তু আর দুর্বলতা নাই। আল্লাহ বলছেন যুদ্ধে প্রচুর রক্তক্ষরণের পূর্বে রাসূল যেন মানুষদেরকে বন্দী না করেন, চরমভাবে রক্তক্ষরণ হবে, চরমভাবে যুদ্ধ হবে, তারপরে হবে বন্দী।
তুরিদুনা আরাদাদ দুনিয়া, তোমরা মানুষগুলাকে বন্দী করে কি দুনিয়ার ধন সম্পদ অর্জন করতে চাচ্ছ? আল্লাহ ইউরিদুল আখিরা, আল্লাহ চান পরকাল তোমাদের জন্য। আল্লাহ আজিজুন হাকিম, আল্লাহ তাআলা পরাক্রমশালী এবং কৌশলী। এখানে এই মুক্তিপণ সম্পর্কে কথাটা হলো, বদরের যুদ্ধে যে 70 জন লোক মুসলমানদের হাতে বন্দী হয়েছিল, এই 70 জন লোকের ব্যাপারে কি সিদ্ধান্ত করা হবে? এদেরকে মদিনায় নিয়ে আসার পরে এদের ব্যাপারে আল্লাহ রাসূল সাহাবা একরামদেরকে নিয়ে পরামর্শ করলেন যে বন্দীদের ব্যাপারে কি করা হবে। তো আবু বকর সিদ্দিকের মতামত আল্লাহ রাসূল চাইলেন। তিনি বললেন, ইয়া রাসূল, এই যারা বন্দী হয়েছে তা আপনার আত্মীয় স্বজন সব, আপনি মক্কার লোক, মক্কার সব পরিবারে আপনার আত্মীয় স্বজন আছে, কাজে এরা তো আপনার আত্মীয় স্বজন, কাজে এদেরকে আপনি যদি ক্ষমা করে দেন তো ভবিষ্যতে এরা মুসলমান হবে, বা এদের দ্বারা আমরা যদি মুক্তিপণ নিয়ে মুক্তি করি সে অর্থটাও আমরা দিনের কাজে ব্যয় করতে পারবো, কাজে এদেরকে আপনি ক্ষমা করে দেন। ওমর ফারুকের মতামত চাওয়া হলো। তিনি বললেন যে আমার মতামত হলো এই যে আমি উলঙ্গ তলোয়ার নিয়ে দাঁড়াবো, আমার সামনে আমার আত্মীয় স্বজনকে উপস্থিত করা হোক, আমি তাদের সবাইকে হত্যা করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে তলোয়ার নিয়ে দাঁড়াক, তার আত্মীয় স্বজন তার বংশীয় লোক তার সামনে উপস্থিত করা হোক এবং সে তাদেরকে হত্যা করুক। এইভাবে আমরা এদের সাথে আচরণ করব। এরপরে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা তার মতামত চাইলেন। আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা ঘন জঙ্গলে এদেরকে ঢুকাইয়া তারপর চতুর্দিক থেকে আগুন ধরাই দেওয়া হোক। এইভাবে মতামত নেওয়ার পরে আল্লাহ রসুল গৃহে চলে গেলেন। পরবর্তীতে আল্লাহ রসুল বসলেন যে আবু বকর হোসেন ইব্রাহিম আলাইহিস সালামের মতো নম্র মানুষ, আবজোগ রহিম ইব্রাহিম দয়ালু পিতা। আর ওমর ফারুকের কথা বললেন যে উনি তো নূহ আলাইহিস সালামের মতো শক্ত মানুষ। নূহ আলাইহিস সালাম বলছেন আমার জাতির থেকে একটা লোকও যেন বেঁচে না থাকে। আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহাকে বললেন যে উনি তো হলেন মুসা আলাইহিস সালামের মতো মনোভাবের, কঠিন মনোভাবের মানুষ, যে কারণের জন্য সে বদদোয়া করেছেন মুসা আলাইহিস সালাম। তো ওমর ফারুক বলেন যে আল্লাহ তাআলা আল্লাহ রসুল কার মতামত গ্রহণ করবেন, আমার মনে হয় যে তিনি আবু বকর সিদ্দিকেরই প্রস্তাবটা গ্রহণ করবেন। বাস্তবে তাই হলো, আল্লাহ রসুল আবু বকর সিদ্দিকের প্রস্তাব গ্রহণ করলেন এবং সিদ্ধান্ত হলো যে বন্দীদেরকে মুক্তি দেওয়া হবে এক একজনকে, এক একজনের পক্ষকে 40 আউকিয়া, 40 দেরহামে হয় এক আউকিয়া, এর 40, তাহলে চাইছে 1600 দেরহাম। এই 40 আউকিয়ার বিনিময়ে এক একজনকে মুক্ত করা হবে এবং যারা এই অর্থ দিতে পারে না তাদের যদি জ্ঞান থাকে তারা মদিনার 10 জন অশিক্ষিত লোককে শিক্ষা দান করে বিদায় হবে। এটাও আল্লাহ রসুল এই সন্ধির মধ্যে, মানে মুক্তিপণের মধ্যে এটাও আল্লাহ রসুল বিধান রেখেছিলেন। তো এইভাবে আল্লাহ রসুল এদের মুক্তিপণের জন্য বিধান ঘোষণা করলেন। এরপরে ধীরে ধীরে মক্কা থেকে লোক আসতে থাকলো এবং এদেরকে মুক্ত করে নেওয়ার চেষ্টা করলো। কিন্তু একটি রাত পার হয়ে যাওয়ার পরে পরের দিন সকালে দেখা যাচ্ছে যে আল্লাহ রসুল এবং আবু বকর সিদ্দিক দুজন কাঁদছেন। ওমর ফারুক এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনারা কেন কাঁদছেন? বলেন আমাকে, আমিও আপনার সাথে কান্নায় শরীক হব।
তখন আল্লাহ রসুল বলেন যে দেখো, একটা কাছে গাছ দেখায়, বলেন যে আল্লাহর শাস্তি এই বৃক্ষের কাছাকাছি চলে আসছিল, কিন্তু ওখান থেকে আল্লাহ তাআলা তার শাস্তি প্রত্যাহার করেছেন। তার কারণ হলো যে আমরা এই যুদ্ধবন্দীদের থেকে আমরা মুক্তিপণ গ্রহণ করেছি, এজন্য আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। যেহেতু এটা উম্মতে মুহাম্মদের জন্য বিধান রেখেছেন আল্লাহ কোরআনে পূর্বকাল থেকেই যে উম্মতে মুহাম্মদী তারা শত্রু সম্পদ ভক্ষণ করতে পারবে, এটা যেহেতু আইন রাখা হয়েছে, তো এই জন্য আল্লাহ শাস্তি দেন নাই, কিন্তু আল্লাহ আমাদেরকে শাস্তি দেখিয়েছিলেন। এই জন্য সামনে আল্লাহ বলেন লাউলা কেতাব মিনাল্লাহ সাবাক, যে এই কেতাব মানে বিধান, যদি পূর্ব থেকেই এই বিধান না থাকতো আল্লাহর দরবারে লৌহে মাহফুজে, লামাসসাকুম ফিমা আখাযতুম আযাবুন আযীম, তাহলে তোমরা যা গ্রহণ করেছো এর বিনিময়ে তোমাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হতো। কাজে এটা আল্লাহর বিধানে লেখা ছিল যে মুসলমানরা উম্মতে মুহাম্মদী শত্রু সম্পদ ভক্ষণ করতে পারবে। কাজেই এই বিধানটা তোমাদের কাছে স্পষ্ট হয়ে আসার আগেই তোমরা এটা করেছো, এই জন্য আল্লাহ তাআলা এই ভয় দেখিয়েছেন। এখন আল্লাহ এই ঘটনার পরে এখন কিন্তু মুসলমানরা খুব ভীত হয়ে গেছে যে তাহলে আমরা শত্রুর সম্পদ যা আছে এটা আমরা গ্রহণ করব না, ওভাবেই থাকো, আমাদের দরকারই নাই। তখন আবার আল্লাহ বলছেন না, তোমরা যেটা করেছো ঠিক করেছো, ফাকুলু মিম্মা গনিমতুম হালালান তয়্যিবা, তোমরা যুদ্ধে যে সম্পদ লাভ করেছো এটা বৈধ পবিত্র, তোমরা এটা ভক্ষণ করো। অর্থাৎ বৈধ পবিত্র সম্পদ মানে অবৈধ সম্পদকে গ্রহণ করলে যুদ্ধের মাঠে যদি কারো কাছে শরাব থাকে, নেশা জাতীয় বস্তু থাকে, তো এটাও যদি তোমরা যুদ্ধের মাঠে পাও কিন্তু এটা খাবে না, হালালান তয়্যিবা। অত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহ গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়াময়। আজকে এখানে সমাপ্ত করলাম। আজকের আবহাওয়াটা আমাদের অনুকূলে না, যার জন্য আমরা আজকে একটু অল্পের মধ্যেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।